নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
Hello guys, welcome back to my channel.
তো আমরা এখন খাবো,
কদিন আগে আমার বাড়িতে
তো চলো
খাবে।
মাসিরা এসেছিল, আমার বোনরা এসেছিল।
তোমরা দেখো কি কি খাচ্ছি বা কি করছি, চলো তোমরা দেখতে থাকো।
দুপুরে খেয়ে নিলাম আমরা সবাই মিলে আড্ডা মারতে মারতে। তারপরে আমি রান্না করছিলাম সন্ধেবেলা চিকেন চাউমিন, তো সেটা করা শুরু করলাম। আর চিকেন চাউমিনের ভিডিওটা আমি একটু বোনকে বলেছিলাম করে দিতে, তাই ও করে দিচ্ছিলো আর আমাকে প্রচুর হেল্প করেছে ওরা। আর তারপরে দেখো আমার সাথেই ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে আর মজা করছে, এই আর কি। আমরা এইভাবে ওরা আসলেই আমার দিনটা কেটে যায়, এত ভালো লাগে ওরা আসলে।
আর এই যে আমার হেল্প করা পার্টনাররা সবাই, thank you, এতটা হেল্প করেছো তোমরা আমাকে।
আর এই আর কি। আর চাউমিনটা কীভাবে বানিয়েছি পুরোটাই দেখানো হয়েছে, কিছুটা কিছুটা বাদ গেছে লাস্টের দিকে, সেই ভিডিওটা করা হয়নি।
হ্যাঁ থাম।
কিন্তু যেইভাবে আমি চাউমিন বানাই আমার সেই রেসিপিটা করা রয়েছে, আমার দেওয়াও রয়েছে রেসিপিগুলো সব আমার ভিডিওতে, বড় ভিডিওতে দেওয়া রয়েছে। তাও একবার তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ফার্স্টে চাউমিন সিদ্ধ করে নিতে হবে, তারপরে মাংসটা কুচি কুচি করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো, আদা বাটা একটু, একটু রসুন বাটা আর লঙ্কা বাটা, আর সাথে একটু কর্নফ্লাওয়ার মাখতে হবে, আর নুন হলুদ তো দিতেই হবে হালকা করে। তারপরে কিন্তু মাংসটা ভেজে নিতে হবে। আর এরপরে ডিমটাও সেই রকম নুন হলুদ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভেজে নেবে। তারপরে তেলটা দিতে হবে, তেলটা গরম হলেই ওর মধ্যে দিয়ে দিতে হবে রসুন আর আদা কুচি। তারপরে দিয়ে দিতে হবে সবজিগুলো, যা যা সবজি কাটা ছিল সেগুলো দিয়ে দেবো আমি এক একে সব নুন হলুদ দিয়ে একটু ভেজে। আর হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু অ্যাড করতে হবে। আর আমি কি কি সবজি দিয়েছি তোমরা দেখেই নিলে। আর ভালো করে ভাজার পরে কিন্তু ওর মধ্যে দিতে হবে soya sauce, tomato sauce, chilli sauce. ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেলেই আমার রেডি চাউমিন। আর এই রেসিপিটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর তারপরে আমরা পরের দিন picnic ছিল যেহেতু, সেই জন্য সব কাটাকুটি রেডি করে দিয়েছিলাম। তারপরে আমরা কাজকর্ম সেরে একটু সবাই মিলে মজা করে নিলাম। তো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।